আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলতেছিলেন Zzaman parkwear থেকে ব্র্যান্ডের কিছু পোশাক দেখানোর জন্য, তো আজকে চলে আসলাম হচ্ছে dhanmondi 27-এ। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইজান, এদের পরবর্তীতে আপনারা কি ধরনের কালেকশন নিয়ে আসছেন?
জি, অনেক লেটেস্ট প্রোডাক্ট চলে আসছে। আমি যেমন পোলোটা পরে আছি, এটা কিন্তু পোলো, একদম লেটেস্ট পোলো, সোয়েটার পোলো বলে, রাইট?
হ্যাঁ, সোয়েটার টাইপের আর কি,
এবং নিচেও দেখো রিব আছে, এখানে রিব আছে, এবং জিএসএমটা হাই। যারা দেশের বাইরে যাচ্ছে, উইন্টারটা নিতে চাচ্ছে, এই ধরনের পোলো নিতে চাচ্ছে, হাই জিএসএম tshirt, নতুন নতুন সব ব্র্যান্ড, রাল্ফ লরেন, hugo boss এর জিন্স, hugo boss এর tshirt, hugo boss এর পোলো, এরপরে হচ্ছে tommy CK, Tommy T shirt, Cuban collar shirt, cargo pants, দারুণ কিছু কার্গো pant আসছে মাশাআল্লাহ।
মানে সকল কিছুই থাকবে আজকের এই ব্লগে আর কি। আচ্ছা ভাইয়া, লোকেশনটা ভালো করে বলে দিলে ভালো হয় আর কি।
লোকেশনটা আমি বলছি, লোকেশনটা হচ্ছে dhanmondi 27 নম্বর Shaptak Square, Rapa প্লাজার ঠিক রাস্তার অপোজিটে সুন্দর একটা আইকনিক বিল্ডিং আছে, গ্রিন সিনারিও আছে বাইরের দিকে, Shaptak Square বলে, lifted to shop number 1। Export পোশাকের যদি latest design, latest grade, top grade নিতে হয় তাহলে অবশ্যই আসতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, অনেক জায়গায় দেখি যে 5000 টাকা চারটা pant, চারটা tshirt, 250 টাকা tshirt। ভাইয়া আপনারা একটু খেয়াল করবেন যে আমার যে প্রোডাক্টগুলো, এই 250 টাকার টি শার্টের সাথে এই টি শার্টটা মিলছে কিনা, এই শার্টের সাথে এই শার্ট মিলছে কিনা, আমি 250 টাকাটা কি 1000, 1200, 1500 টাকা সেল করছি কিনা, এইটা মিলিয়ে দেখবেন। এক্সপোর্টে সবই সম্ভব, 100 টাকার শার্ট সম্ভব, 50 টাকায় শার্ট সম্ভব, 50 টাকার tshirt সম্ভব, সবই সম্ভব, বাট গ্রেডটা মেনটেন করে না। Zzaman parkwear এই তো প্রেজেন্ট হচ্ছে আপনাদের সামনে অল ওভার the year. 5 থেকে 6 বছর ধরে আমরা বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট দেখিয়ে যাচ্ছি, অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করছি, এবং I swear আপনাকে বেস্ট একটা গ্রেডের, মার্কেটের বেস্ট একটা গ্রেডের যে প্রোডাক্টগুলো মার্কেটে পাওয়া যায় তার থেকে বেস্ট কিছু প্রোডাক্ট আপনাকে দিতে পারবো, বাট লিমিটেড। যখন ভিডিওটা হয়ে যায় হয়তো 1 মাস মতো প্রোডাক্ট থাকে বা 20 দিনের মতো প্রোডাক্ট থাকে, 15 দিনের মতো প্রোডাক্ট থাকে, এরপর আবার আমরা ব্লগ করি। সো ব্লগগুলোতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, অবশ্যই Zzaman parkwear Facebook পেজে ফলো দিয়ে রাখবেন।
ওকে,
আমরা জিন্সগুলো দেখাবো, জিন্সগুলো নিয়ে শুরু করবো, জিন্স এবং কার্গো। প্রথমে কার্গোর প্রচণ্ড ডিমান্ড থাকে, এটা হচ্ছে baggy pant, ব্যাগি কার্গো আর কি, সব জায়গায় পাওয়া যায় না, এবং অরিজিনালটা পাওয়া তো যায়, ব্যাগি বা ইয়েতে সবখানে পাওয়া যায়, বাট অরিজিনালটা খুব কম পাওয়া যায়, আমাদের কাছেও খুবই কম আসে।
মানে যেটাকে baggy pant ও বলে থাকে অনেকে।
যেমন এইটা হচ্ছে 38 কোমরের একটা কার্গো, অরিজিনাল জারার একটা কার্গো, অরিজিনাল জারার একটা, একদম 100% অরিজিনাল, 200% গ্যারান্টি, জারার নন স্প্যান্ডেক্স। এটা হচ্ছে একটা কার্গো, অনেক কার্গো আছে, এই যে কার্গো।
ওকে, এই টাইপের আর কি আছে দেখান তো ভাইয়া। অনেক কার্গো pant আছে, এই যে এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক কালার চাচ্ছেন কার্গো pant.
এরপরে এটা দেখো, এই যে ব্ল্যাকের মধ্যে, এইটা দেখো, এটা অলমোস্ট 25 ইউরো, 25 বাত নাকি ইউরো।
বাংলা টাকায় কত আসে এগুলো?
এগুলো 3000, 3500, 4000। আর এটা আমাদের প্রাইস আছে 2600 টাকা থেকে শুরু, 2600, 2400, 2200, এটা বিভিন্নটা বিভিন্ন প্রাইস।
আপনারা রাখতেছেন কত এরকম রেঞ্জের ভিতরে?
হ্যাঁ, বিভিন্নটা বিভিন্ন প্রাইস।
এগুলো কি সাইজ হবে?
এই যে এটা যেমন 35 ইউরো, আমাদের এইটা আবার একটু না সাইজ নাই, সাইজ যা আছে তাই।
35 ইউরো অলমোস্ট 4000, 4500 টাকা, অর্ধেক দামে পাচ্ছে 2600 টাকা।
আচ্ছা, এরকম ডিজাইনের তো ভাইয়া অনেক জায়গাতে কম দামেও pant পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সেম ডিজাইন, বাট আপনি ওইটা নিয়ে আসবেন আর আমার এটা পাশে রাখবেন, ওইটার ফেব্রিক্স, ফিনিশিং, স্টিচিং মিলবে না। ওই যে বললাম একটু আগে যে 5000 টাকায় 250 টাকায় tshirt, 5000 টাকায় অনেক কিছু।
হ্যাঁ, এটা অবশ্যই আপনারা যাচাই করবেন।
হ্যাঁ, মানে এরকম ডিজাইনের কিন্তু এগুলো থেকে ইন্সপায়ার হয়ে ওগুলো বানায়, কারণ ব্র্যান্ড থেকে দেখে সেটা আবার ওনারা কপি করার চেষ্টা করে, ঠিক আছে?
হ্যাঁ জি, কপি করার চেষ্টা করে আর কি।
তো এটা আছে
তো যারা অথেন্টিক ব্যাগি প্যান্টগুলো খুঁজছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন Zzaman parkwear।
এগুলোর অবশ্যই, এবং এগুলোর যে স্টিচিং, এগুলোর যে ওয়ার্ক
স্টিচিং দেন হচ্ছে ওয়েট, এগুলো কিন্তু ধরলেই বুঝতে পারবেন। হ্যাঁ,
এবং এটা ফিনিশিং, এই যে পকেট, অন্যান্য প্যান্টের পকেট কুচকা এরকম রাউন্ড হয়ে থাকে, ফিনিশিংগুলো পায় না, লং টাইম পড়তে পারবে,
এই ধরনের প্যান্টগুলো একবার কিনলে আপনারা লং টাইম পরতে পারবেন। তার জন্যই কিন্তু এক্সপোর্টের পোশাকগুলোর চাহিদা বেশি বর্তমানে।
চাহিদা বেশি। আবার সেক্ষেত্রে ভালো গ্রেডেরটার সবসময় চাহিদা থাকে, খুঁজে পড়তে হয়।
হ্যাঁ, খুঁজে বের করতে হবে আর কি।
এটা হ্যামার করা আছে দেখো, বা আরও আছে, অনেক কার্গো আসছে এবার, অনেক কার্গো আসছে।
অনেক কার্গো আছে, আপনারা চলে আসুন। আর তাছাড়া যারা যারা রেগুলার ফিটে প্যান্টগুলো খুঁজছেন সেটাও কিন্তু আছে।
হ্যাঁ আছে, এগুলো সব কার্গো।
এই যে এগুলা সব কার্গো।
এগুলো বিভিন্ন প্রাইস, 2200 টাকা, 2100 টাকা, 2600 টাকা, 2800 টাকা, বিভিন্ন প্রাইস। এবার যাই জিন্সে। হ্যাঁ, জিন্স আসছে, এই যে দেখো, এটা হচ্ছে Levi's 550 লিমিটেড।
জি, এগুলা জিন্সের ভিতরে। জি,
এই পর্যন্ত কোন ভিডিওতে 550 এখন দেখাচ্ছে জানি না, আমাদের কাছে কম আছে, 10-15 পিস আছে হয়তো, এর বেশি নেই, ঠিক আছে। এরপরে এটা হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইট কালার pant.
এরপরে এই যে এখানে ক্লোজ আসো, ক্লোজলি দেখাই, না হলে সময় হবে না।
জি, আমরা ক্লোজ দেখিয়ে দেই, কারণ আমাদের দুইটা ভিডিও আজকে শুট হবে একসাথে, তো সম্ভব না সব দেখানো।
হ্যাঁ, শুট হবে একসাথে। এই যে ফুল অ্যান্ড বিয়ার, এই যে এটা ইয়ে দেখো, কাজ দেখো, এটা ফুল অ্যান্ড বিয়ার এবং এটা হচ্ছে নতুন লেদার প্যাচের।
জি
হ্যাঁ, এরপরে এটা হচ্ছে তোমার আরেকটা কালার, সুন্দর সুন্দর হবে, অনেক সুন্দর,
জি, এটা আরেকটি কালার, কালারটা সুন্দর, দেখেন খুব সুন্দর কালার। আচ্ছা, আপনাদের প্যান্টগুলোর প্রাইসটা শুরু হয়েছে কত থেকে কত?
খুব সুন্দর। প্রাইস 1750 টাকা থেকে 6500 পর্যন্ত আছে।
6500 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 1700 টাকা থেকে 6500। এখন আপনি 1700 টাকারটা চান নাকি 6500-এর চান সেটা আপনার বিষয়, তাই না?
জি,
আমি কোনটা কিনবো, আমি সবই রাখছি, কম দামিও রেখেছি, দামিও রেখেছি, বাজেটে যেটা।
দামিও রেখেছে। এখন আপনার বাজেটে যেটা হবে সেটাই নিতে পারবেন হচ্ছে তাদের শোরুম থেকে।
কারণ অনেকে বলে স্বপ্নিল ভাইয়া যে প্রাইস বেশি, প্রাইস বেশি, আমি সবই রেখেছি, যার যেটা পছন্দ।
জি, আচ্ছা, এই প্যান্টটা দেখান তো ভাই, ধরেন তো দেখি তো।
এই দেখো, এটা দেখো, এটা জোস, এটা জোস, একদম একদম আমেরিকান ইগলের
যারা একটু স্টাইলিশ প্যান্টগুলো খুঁজছেন তাদের জন্য এই প্যান্টগুলো। হ্যাঁ, American Eagle 100% authentic pant.
100%, ওটা নিয়ে বলার কিছু নেই।
আমেরিকান ইগলের ভিতরে যারা একদম মানে ডিসেন্ট কোয়ালিটি প্যান্টগুলো চাচ্ছেন সেটাও কিন্তু আছে।
এবং টেম্পার থাকতে হবে। আমেরিকান ইগলের কিন্তু মার্কেটে অভাব নেই,
হ্যাঁ, টেম্পার ছাড়া প্যান্টগুলো কিন্তু সেল হচ্ছে বিভিন্ন জায়গায়।
500 টাকাতেও আমেরিকান ইগল সেল করে, সেটা আবার নাম এখানে আমেরিকান ইগল লেখা, বাট এটা আবার কপি, এটা আবার কেউ বুঝবে না যে ভাই তো লেখা তো একই, একই তো জিনিস, তাহলে দাম কেন এই?
জি
সো যারা বুঝে তারা আসে, ওটা নিয়ে আমরা অবশ্যই রেসপেক্টেড কাস্টমার সবাই রেসপেক্টেড কাস্টমার, এখন এক একজনের পার্সেস ক্যাপাবিলিটি এক এক ধরনের থাকে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, এটা নিয়ে আমি দ্বিমত করি না, চেষ্টা করি ভালো প্রোডাক্ট নিয়ে আসবার।
জি ওকে।
সো এটা আসছে, জি জি হ্যাঁ হ্যাঁ, এটাও আসছে, এটা একদম ট্রেন্ডি কিছু পোলো এসছে, একদম লেটেস্ট।
তাহলে ভাই আপনি যে ধরনের টি শার্টগুলো পরে আছেন, polo shirt, এগুলো দেখাবেন।
এটা সবার জন্য পছন্দ হবে না, বাট অনেকেই খুঁজে খুঁজে হাজারটা দোকানেও এই প্রোডাক্ট পাবে না, 1000 দোকানেও খুঁজেও এই প্রোডাক্ট পাওয়া যাবে না, ঠিক আছে? যাদের পছন্দ তারা এসে নিতে পারবে। জামান পার্কওয়ারে 45 থেকে 46 পিসেস আছে, লিমিটেড। কালারগুলো সুন্দর, দুটো প্যাটার্ন। এই যে দেখো কলারের, এটা প্রাইস হচ্ছে 2250 টাকা, 2250, একদম ডিফারেন্ট।
এটা প্রাইসটা বলে দিলে ভালো হতো। 2250।
এই যে আমি যেমনটা পরে আছি, লাইক একদম এই টাইপ একটু একটু ডিফারেন্ট, মানে একদম ট্রেন্ডি।
এগুলোর কিন্তু ওরকম সাইজ হবে না। জি, পরলে অনেক স্মার্ট লাগে।
এবং সবসময় আমি চাই যে ট্রেন্ডের সাথে থাকতে, জামান পার্কওয়ার তাই ফলো করে। এই যে এখানে দেখো, এটা আবার ফুল বাটন, এটা আবার ফুল বাটন সোয়েটার পলো বা নিট পোলো বলে এটাকে, গার্মেন্টসের নিট পোলো বলি আমরা।
এটা ফুল বাটন।
কালার আছে, সো যাদের এটা পছন্দ হবে এগুলো dhanmondi 27-এ এসে পারচেস করতে পারবে।
ওকে,
কিছু কিউবান কলার শার্ট এসেছে একদম নতুন, একদম লেটেস্ট। এগুলো অনেক জায়গায় খুঁজে খুঁজে দেখা যায় যে অনেক খুঁজে বের করতে হয়, বাট আমার এখানে আসেন কিছু না কিছু পছন্দ হবে। এটা হচ্ছে কিউবান কলার শার্ট, অনেকেই চিনেন, এবং টেক্সচার বা স্ক্রিনিংটা অনেক প্রিমিয়াম, স্ক্রিনিংটা অনেক প্রিমিয়াম, ঠিক আছে? এটা হচ্ছে ল্যান্ড ব্রিজ, এটা 1850 টাকা, সাইজ এক্সেল। এই যে দেখো এখানে ডেনমার্কের DKK 499, এরপর ইউরো হচ্ছে 59 ইউরো অলমোস্ট, মাই গড। হ্যাঁ, এবং দেখো কত কি করে এক্সপোর্টে এইসব মজা আর কি, অল্প থাকে বাট মজা আছে প্রোডাক্ট কালেক্ট করে। যারা চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন। যেগুলো সবই হচ্ছে কিউবান কলার শার্ট, এই কালারটা খুবই সুন্দর।
এগুলো সবগুলো হচ্ছে cuban shirt. হ্যাঁ, অনেক ডিজাইন রয়েছে, আপনারা চলে আসুন একেবারে লেটেস্ট কালেকশনগুলো কিনতে হলে। তো এগুলোর রেঞ্জ কেমন হবে?
এগুলো একদম 1250 টাকা থেকে 1850, 2250, বিভিন্নটা বিভিন্ন প্যাটার্ন। এটা একদম লিলেন কটন, যেটা কটন লিলেন, হ্যাঁ, এটা 1550 টাকা, 1550।
এটা হবে 1550।
একদম টেক্সচার আপনাকে খুঁজে বের করতে হবে না, আপনি জাস্ট আসেন, আপনার সাইজটা যদি মিলে, কারণ সাইজিং তো আমার কাছে নাই, এক্সপোর্ট অরিজিনাল পোশাকের সাইজ হবে না, যা আছে যদি মিলে আপনি লাকি, অনেক বড় বড় অ্যামাউন্টের কালেকশন করে নিয়ে যেতে পারবেন, অনেক বড় অ্যামাউন্টের পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং উইন্টারটাও, এটা আরো সুন্দর,
এটা সুন্দর। আচ্ছা, এটা টেক্সচারটা দেখাই দিই, দেখেন মনে হচ্ছে সুতো দিয়ে বুনন করা।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এগুলো প্রিমিয়াম সেগমেন্টের, এটাও খুব ভারী, খুব সুন্দর।
এটার ফ্যাব্রিকটা একটু ভারী হবে, তবে খুব সুন্দর ডিজাইনটা,
এটা নিতে পারবে 46 বডি যারা আছে, 44 বডি আছে, হেলদি আছে, নিতে পারবে।
যারা একটু হেলদি আছে আর কি। ওকে,
সো এগুলো নিতে পারবে। এখানে আরো কিছু টি শার্ট এসেছে, যেহেতু সামার এখন অনেক বেশি টি শার্ট প্রয়োজন হবে, সো সেক্ষেত্রে প্রচুর টি শার্ট আসবে, প্রচুর টি শার্ট আসতেই থাকবে। এখন যেগুলো এসছে আমি এই সময়টা দেখে দিচ্ছি। এই যে জেলি প্রিন্টের দেখো, জেলি প্রিন্ট এবং স্পান্ডেক্স ফ্যাব্রিক্সের, স্পান্ডেক্স ফ্যাব্রিক্সের এটা আছে।
জেলি প্রিন্টের ভিতরে
সবগুলো খুলে দেখানো সম্ভব হবে না because video বড় হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে guess জিন্সের, এটাও guess জিন্সের। এরপর এটা দেখো উপরে লেস দেয়া guess জিন্সের। এরপর এটা এমব্রয়ডারি করা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কাজগুলো।
জি,
খুলে দেখানোর কারণ হচ্ছিল যে আমি যাতে বুঝতে পারি, বাট যেহেতু সময় লেগে যাচ্ছে আমি এই জন্য চেষ্টা করি যে guess জিন্সের খুবই সুন্দর। এটা একটু না খুললে আসলে ভালো লাগবে না, কারণ এটা সলিডের মধ্যে, বাট ফেব্রিক্স অনেক দারুণ, অনেক দারুণ, অনেক দারুণ, একদম ব্ল্যাক বাট খুবই দারুণ, একদম সিম্পল, একদম সিম্পল বাট ফেব্রিক্স অসাধারণ এই গরমে।
জাস্ট একটা পকেট আছে, হ্যাঁ, সিম্পলের ভিতরে।
এই যে guess লেখা, এই যে এটা হচ্ছে গুটি গুটি আছে, এটা খুললে ভালো বোঝা যেত, কারণ সময়টা একদম
ভাইয়াদের পেজটা ফলো করে দিবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। কারণ আমরা সবসময় হয়তোবা ইউটিউবে ভিডিও ছাড়তে পারবো না, বাট পেজটা ফলো করে রাখলে কিন্তু সবসময় আপডেটগুলো পেয়ে যাবেন।
পারি না। এই যে এখানে দেখো, এখানে দেখো, এই যে এটা দানা, এই যে এটা দেখো, এটা ফুললি এমব্রয়ডারি করা। সব দিস মানে প্রতিটা প্রোডাক্ট একটার থেকে আরেক, ও অনেকদিন পর পেলাম, অনেকদিন পর পেলাম, একদম অনেক, ও মাশাআল্লাহ।
এটা মানে আঠার মতো না, হাতে লেগে যায় এরকম মনে হয় আর কি।
এই যে দেখো, এটা হচ্ছে অ্যাম্বুশ প্রিন্ট, এগুলো অনেকদিন পর পেলাম, গেসটা অনেকদিন পাচ্ছিলাম না, অনেকদিন পর পেলাম।
হ্যাঁ, অ্যাম্বস প্রিন্টের ভিতরে।
এই যে এটা দেখো লেদারের,
এটা হচ্ছে লেদার, অনেক ডিজাইন থাকবে, আপনারা চলে আসলে সাথে সাথে পেয়ে যাবেন কালেকশনগুলো।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ পেয়ে যাবে ইনশাল্লাহ, যার যেটা ভালো লাগবে। ও এটাও সুন্দর, ভালো লাগবে। আর সব থেকে আরো বেশি ভালো লাগবে যখন ফেব্রিক্সে হাত দিবেন। আমি বারবার বলি আমার সিম্পল জিনিস, বাট সিম্পলের মধ্যে অসাধারণ।
জি, অনেক সুন্দর কালেকশন। এছাড়া কি শার্টের কালেকশন আছে?
সিম্পল। হ্যাঁ শার্টও আছে, শার্টও আছে। আর যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, শার্টও প্রচুর পরিমাণ শার্ট আছে, প্রচুর পরিমাণ শার্ট আছে, শার্ট আছে, বাট সাইজগুলো 16.5, 17.5 এগুলো একটু বেশি আছে, যেগুলো একটু 44, 46, এগুলো Tommy Hilfiger প্রিমিয়াম শার্ট, Tommy Hilfiger প্রিমিয়াম শার্ট, ঠিক আছে।
জি, এই যে দেখেন বড় বড় ব্র্যান্ডের অনেক শার্ট আছে।
তো সব খুলে দেখানো সম্ভব হবে না মনে হচ্ছে। এই যে এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এই যে এটা, এটা শার্ট আছে, শার্ট যথেষ্ট শার্ট আছে, সব খুলে দেখানো সম্ভব না। শার্টের একটা ভিডিও করেছিলাম আমি, এছাড়াও লাইভে এসে এই যে এগুলো দেখতে পারবে, এই যে সিকে, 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 এই শার্টটা একটু খুলে দেখাই, দুই এক পিস করে দেখাই, না হলে বোঝা মুশকিল।
হ্যাঁ, শার্টটা দেখেন, ফ্যাব্রিকটা দেখেন, কত সুন্দর একটি ফ্যাব্রিক, সিকের ভিতরে হবে এটা।
ফেব্রিক্স স্কিনিং খুবই সুন্দর, স্কিনিং সিকের মধ্যে। তো শার্ট তো আরো আছে, এই যে এখানেও সুন্দর সুন্দর শার্ট গুলো থাকে, যে Tommy Hilfiger এদের ইনটেক শার্ট থাকে, এখানে শার্ট আছে, এই যে এদিকে দেখো, এই যে এদিকে শার্ট আছে, এই যে এক এক করে দেখাই।
এখানে অনেক শার্ট আছে, দেখিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ বেশি সময় হবে না, বুঝতে পারবে।
একটু ক্লোজলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দর সুন্দর শার্টগুলো এখানে আছে।
16.5, 15.5, 17.5 এগুলো বেশি। হ্যাঁ, এই যে দেখো একদম এই যে বাটনটা ডিফারেন্ট, অল্প কিছু আছে। এছাড়াও এইদিকে আরো ভর্তি হয়ে যাবে, যেহেতু ঈদের পরে পরে তো আমরা মাত্র ইয়ে করছি, একদম আরো ভর্তি হয়ে যাবে শার্টগুলো। যে এখানে শার্ট আছে, এই যে পোলো আছে, এদিকে সব পোলো, ঠিক আছে।
ওকে,
এবার টমির কিছু টি শার্ট দেখাবো, সুন্দর কিছু টি শার্ট এসছে টমির, এটা এসছে, এটা এসছে, বেশ একটু দেখে খুলে দেখাই না, খুলে দেখালে একটু বোঝা যাবে।
জি
এগুলো আমি আবারও বলছি যে এপ্রিলের লাস্ট উইকে আমরা ভিডিওটা করছি। মাশাআল্লাহ সবসময় কিছু না কিছু প্রোডাক্ট থাকে, যারা ব্র্যান্ডের পোশাক খুঁজেন তারা আসবেন, শতভাগ বেস্ট প্রোডাক্টটা মেড ইন বাংলাদেশ পাবেন আপনি ইনশাআল্লাহ। এই যে দেখো, এটা হচ্ছে তোমার টমির একটা পিকে ফেব্রিক্সের টি শার্ট, পিকে ফেব্রিক্সের টি শার্ট, এটাকে পিকে ফেব্রিক্স বলে। দানা দানা আছে, এখানে লেবেলিং করা আছে, সুন্দর একটা কালার, কালারটা বোঝা যাচ্ছে খুবই সুন্দর একটা Yellow colour.
হ্যাঁ, ইয়েলো টাইপের একটি কালার।
এরপরে যদি আমি আরো দেখাই, এই যে এটাও সুন্দর, এই যে একটু খুলে দেখাই না,
জি অবশ্যই।
ভিডিও বড় হয়ে যায়, পরেগুলো হয়তো আমি ওপেন করব না, বাট যারা আসবেন কিছু হলেও পাবেন এই সময়টাতে, ঠিক আছে। tommy জিন্সের ফুললি এমব্রয়ডারি করা, ফুললি এমব্রয়ডারি করা।
এটা tommy jeans. ওকে,
এই সাথে সাথে এগুলো নিয়ে নাও। আচ্ছা, tommy জিন্সের যে এবার শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিই, ঠিক আছে, বড় হয়ে যাচ্ছে, খুলে দেখানো আসলে ডিফিকাল্ট।
জি, আমাদের ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তো তার জন্য সবগুলো খুলে দেখাতে পারতেছি না। এটা ব্ল্যাকের ভিতরে, যারা ব্ল্যাক লাভার আছেন,
ব্ল্যাক এবং স্ট্রাইপের মধ্যে। আমাদের এখানে হয় কি জানো, অনেক মানে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আসে ওনারা, এবং দেশেও অনেক জেলা থেকে আসে, ঢাকার মধ্যেও মাশাআল্লাহ আমাদের ফ্যান বেসটা এখন অনেক অনেক ভালো, এবং তারা আসলেই লয়াল। আমার কাছে খুবই ভালো লাগে, একবার এলে আবার কি এসছে ভাই, আবার কি এসছে জানতে চায়, ফোন দেয়, খুবই ভালো লাগে বিষয়গুলো। আর আমি এইটাই চেষ্টা করি যে যাতে করে তাদের ফেইথটা সবসময় রাখতে পারি। যে দেখো, এটাও পিকে ফ্যাব্রিক্সের মধ্যে ফুললি এমব্রয়ডারি করা, হাতে আইকন আছে, এল সাইজ হবে, এটা মনে হয় 2-3 পিস আছে এই, ঠিক আছে। আরো যে ডিজাইনগুলো আমি পলির উপর থেকে দেখানোর ট্রাই করব। এই যে এটা, আরে এটা, এগুলো, এগুলো, এই যে এটা সুন্দর, এটাও সুন্দর।
হ্যাঁ টাইপের ভিতরে এটা।
এটা দেখো ছোট্ট করে,
তারপরে দেখেন এটা,
এটা খুবই লাক্সারি ফিলের স্ট্রিচ ফেব্রিক্স। বসের এই ডিজাইনটা এসছে, এটা এসছে, কালারগুলো এটা দেখালাম কিছুক্ষণ। ওয়াও, এটাও সুন্দর কালার এবং সম্পূর্ণ স্পান্ডেক্স ফেব্রিক্স। আমি যতই এটা স্পান্ড করবো কিচ্ছু হবে না। আছে কোনো রে আছে, কিছু হয়েছে, কিচ্ছু হবে না, কারণ এগুলো 100% অরিজিনাল।
না কিছুই হয়নি।
জামান পার্কার সবসময় চেষ্টা করে বেস্ট প্রোডাক্টটা দেবার, এবং জামান পার্কার যেটা খুঁজে পাবে অন্যরা হয়তো খুঁজে পেতে লেট হবে, আমাদের কাছে দেখবে এরপরে খুঁজে পাবে। আচ্ছা, hugo বসের আরো আছে, এদিকে একটু দেখা যায়।
জি
এই সাইডগুলো তো আমরা টি শার্ট দিয়ে রাখি যে hugo বসের, হ্যাঁ hugo boss. এই যে এখানেও টি শার্ট আছে, এই যে দেখো লাকি, হ্যাঁ অনেক টি শার্ট আছে, এই যে দেখো সুন্দর সুন্দর টি শার্ট আছে।
এখানেও কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এরপর যে এইভাবেই ডিসপ্লে করা হয়, যে Levi's আছে, এই যে Levi's আছে, এই যে Carhartt আছে, কারহার্টের ডিজাইন গুলো আছে, Carhartt, এই যে এখানে ড্রপ শোল্ডার আছে, এই যে ডিজেল আছে।
এটা Carhartt.
ওয়াও ফেব্রিক্স।
জি, এটা ডিজেলের ভিতরে।
হ্যাঁ মানে আউটলেটটা এমন ভাবে সাজানো থাকে ভাই, সিম্পল প্রোডাক্ট আছে, বাট যারা ব্র্যান্ড খুঁজে ব্র্যান্ড খুঁজে পাবে। আদারওয়াইজ কেউ যদি এসে বলে যে এই যে Levi's, হ্যাঁ কেউ যদি বলে যে ভাই দেখতে সুন্দর, এরপর খুবই গ্লেসি, এই সেই, এগুলো পাবে না। ব্র্যান্ড এসে খুঁজে পাবে, ব্র্যান্ড খুঁজে চ্যাম্পিয়নের ব্র্যান্ড খুঁজুক, ব্র্যান্ড এসে খুঁজে পাবে। হ্যাঁ আর ম্যাক্সিমাম কালার আমি বলে রাখি যে এটা গেজের দেখো, যে ম্যাক্সিমাম জিনিস আমি বলে রাখি যে এক্সপোর্টের আমাদের পোশাকগুলো ম্যাক্সিমাম কালো, সাদা, অ্যাশ, সলিড কালার, ওয়ান কালারের মধ্যে, ঠিক আছে? কারণ যারা খুবই একটু ডিফারেন্ট ডিফারেন্ট খুঁজতে চান তাদের জন্য আমি বলবো ডিফিকাল্ট হবে। শুধু শুধু ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আসার দরকার নেই। সিম্পল পোশাক চান চলে আসেন, এই যে দেখো লিভাইজে সিম্পল পোশাক চান চলে আসেন, এখানে অনেক প্রোডাক্ট দেওয়া থাকে। এই যে এটা দেখো, এটা হচ্ছে রিসমন্ড এক্সের, এভাবে আসতেই থাকে আসতেই থাকে। এই যে এটা দেখো সিম্পলের মধ্যে যে Puma কটনের এশিয়ান সাইজ, এটা বিভিন্নটা এই যে গেজের, এদিকেও থাকে। এই যে এগুলো হচ্ছে কিছুটা ড্রপ শোল্ডার টাইপ। এই যে দেখো জ্যাক অ্যান্ড জনসের Premium studio, একদম গুগল চেক করে, গুগল ক্রস চেক করে দেখতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো হচ্ছে drop shoulder type.
এই যে টোকিও, এই যে ডিজেল, ছোট্ট করে আইকন দেয়। এই যে দেখো, এই যে এটা জ্যাক অ্যান্ড জনস, এটাও খুবই সুন্দর, সিম্পল আইকন, বাট জিএসএম অনেক হাই, রিপ দেখো। সো আমি বললাম যে যারা এই যে রিভিউ টি শার্ট আছে, হ্যাঁ রিভিউ, এই যে স্কচ অ্যান্ড সোডা, এই যে স্কচ অ্যান্ড সোডা ব্যাক সাইডে আরো আছে, অন্যান্য টি শার্ট গুলো দেখাচ্ছি, বাট হুট করে মনে হলো যে ডিসপ্লে গুলো আগে দেখিয়ে দেই। এই যে review simple T shirt, but GSM fabrics খুবই অসাধারণ। সো এবার যেটা দেখাবো টি শার্ট এসছে বেশ কিছু। এখানে hugo বসের নতুন টি শার্ট এসছে, hugo বসের টি শার্ট এসছে, hugo বসের টি শার্ট যারা চায়, এরপর গেজ আসছে, এরপরে tommy এসছে। হ্যাঁ, তো এক এক করে একটু দেখাই। প্রথমে তোমাকে আমি hugo বসেরটা দেখাই।
জি অবশ্যই।
hugo বসের গুলো এসছে। এটা আমি আবারও বলে রাখছি, আমি ভিডিওটা করছি এপ্রিলের লাস্ট উইকে, সো প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে না। আবার হয়তো আমরা ভিডিও করবো, ফেসবুক পেজগুলো যাতে অবশ্যই ফলো দিয়ে রাখে জামান পার্কওয়্যার, এবং সেই সাথে আমাদের ফোনে বা হোয়াটসঅ্যাপেও কিন্তু কানেক্ট হতে পারে। hugo বসের না, এটা একটাই কালার এবং দুই পিস, অনলি 2 পিসেস অ্যাভেলেবেল, ঠিক আছে?
এটার কি কালার আছে নাকি একটাই কালার? ডিজাইনটা সুন্দর আছে।
প্রচুর সুন্দর, এবং এগুলো সুন্দর বলেই জামান পার্কওয়্যারে এসছে, সুন্দর না হলে জামান পার্কওয়্যারে আসতো না।
হ্যাঁ সেটাই।
জামান পার্কওয়্যার সেটাই চেষ্টা করে যাতে করে আপনাদের সুন্দর লাগে, আমার কাস্টমারদের সুন্দর লাগে, ঠিক আছে? এই যে এটাও নতুন এসছে, এই ডিজাইনটাও নতুন, হ্যাঁ এটাও নতুন, সিম্পল বাট নতুন।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, নতুন আসছে ডিজাইনটা।
এটা একটু ইয়ে টাইপ, একটু এটা খোলার দরকার নাই যেহেতু কম সময়ের মধ্যে দেখিয়ে দিব, ভিডিও অনেক বড় হয়।
জি
আউটলেটে আসেন, অনেক প্রোডাক্ট পাবেন, থাকবে, আবারও তো নিয়ে আসবো। এই যে এটা দেখো, ও ও ও ও এই এটা দেখো, এটা হাত দেওয়ার অপশন নাই নাকি?
না, হ্যাঁ, দুটো ক্যামেরা একসাথে আজকে।
দুটো ক্যামেরা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো হাত দেওয়ার অপশন নেই। ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, এটা ডিজাইনটা খুবই জোস।
না, ডিজাইনটা মনে হচ্ছে ভালোই হবে।
এবং এই যে জায়গাটা, এটাতে মনে হচ্ছে এখানে স্টিল দিয়ে রাখছে, মানে কটনের সাথে কাপড়ের সাথে স্টিল লাগানো এমন এমন মনে হচ্ছে, এত জোসভাবে এটাকে ডিজাইন আপ করা হয়েছে। হ্যাঁ, সো এইটা হচ্ছে, এটাও কিছু এসছে, এটা স্মল সাইজ, স্মল আর মিডিয়াম আসছে এটার, মানে 40 এবং 42 নিতে পারবে, ঠিক আছে। hugo boss এর এটা একদম লেটেস্টটা আসছে। এবং এই যে দেখো এখানে যা এসছে, এই কয় পিসই এসছে, একদম সব দেখিয়ে দিচ্ছি। এই যা আসছে, ও ফেব্রিক্স ধরতে হাত থেকে পিছলায় যাচ্ছে, এত সফট ফেব্রিক্স, এত সফট।
জি।
এই যে এই কয় পিস, এই যে এই ডিজাইনটা জাস্ট এই কয় পিস। যারা চলে আসতে যাচ্ছেন Zzaman parkwear চলে আসতে পারবেন। এপ্রিলের লাস্ট উইকে ভিডিওটা হচ্ছে, হয়তো কিছুদিন থাকবে। আবারও ব্লগগুলো দেখবেন, সবসময় ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই আপনি বেস্ট প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন, বেস্ট গ্রেডের। তো দেখা হবে আবারও, সাইনিং আউট।